এই সেই ব্রিগেড ময়দান, যে ব্রিগেড আগাগোড়া রাজনৈতিক ময়দান নামেই পরিচিত, কিন্তু 24শে ডিসেম্বর 2023-এর কলকাতা এক অন্য সকাল দেখল। যা এতদিন রাজনৈতিক ময়দান নামে পরিচিত, সেখানেই অনুষ্ঠিত হলো লক্ষ কণ্ঠে গীতা পাঠের মতো ধর্মীয় অনুষ্ঠান। বাঁকুড়া, মেদিনীপুর, বীরভূম, মালদা, বহু বহু দূর দূরান্ত থেকে অনেক ভক্তবৃন্দ এসছেন এখানে গীতা পাঠ করতে। আজ সারাদিন ছিল কুয়াশা ঘেরা। আজ টেট পরীক্ষাও ছিল, অনেকেই আসতে পারেননি। তাও ভক্তবৃন্দের ঢল কোনো অংশে কম হয়নি। এই ব্রিগেড ময়দানকে কেন্দ্র করে কী কী ঘটনা ঘটলো আজ তা আপনাদের দেখাবো। কলকাতা রাজপথে আজ সনাতন ধর্মাবলম্বী মানুষদের সমাগম হয়েছে। আজ ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসে হাড় কাঁপুনি ঠান্ডার মধ্য দিয়েও সনাতন ধর্মাবলম্বীরা আজ সবাই মিলে একত্রিত হয়েছে। অনেকেই অনেক দূর থেকে এসছে, অনেকেই রাত্রের বেলায় এখানে এসে উপস্থিত হয়েছেন, অনেকেই আবার ভোরবেলাতে এসছেন, কিন্তু কোনো বাধাই তাদেরকে আটকাতে পারেনি। তারা এসে এখানে সবাই মিলে সমবেত হয়েছে। তারা সবাই মিলে শপথ নিয়েছে একসঙ্গে তারা গীতা পাঠ করবে। আপনারা জানেন এই ব্রিগেডে অনেক রাজনৈতিক দল তাদের শক্তি প্রদর্শন করেছেন, কিন্তু আজকে একটা সম্পূর্ণ আলাদা দিন, আজকে একটা সম্পূর্ণ ঐতিহাসিক দিন, যেখানে লক্ষাধিক সমবেত হয়ে এখানে গীতা পাঠ করবেন। আজ সর্বপ্রথম এই গীতা পাঠটি অনুষ্ঠিত হলো। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি আপনারা আনন্দিত হবেন এবং আপনাদের ভালো লাগবে। আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর র্যালি করে এরা অনেক দূর দূরান্ত থেকে এসছেন। দর্শনার্থী এবং ভক্তরা এসেছেন এখানে গীতা পাঠ করতে। তারা বিভিন্ন স্থান থেকে বিভিন্ন গ্রুপ করে এখানে এসেছেন। আজকের দিনটা আমাদের কাছে একটা ভীষণ আনন্দের দিন। আজকে এই সনাতন ধর্মাবলম্বী মানুষ আজ একত্রিত হয়েছেন, জাতি বর্ণ নির্বিশেষে তারা একত্রিত হয়েছেন।
তরফ থেকে এই আমাদের সভাপতি পরম পূজ্য স্বামী প্রদীপ্তানন্দজি তাকেও আমাদের সম্মানিত করছেন তার এই মহান কাজের সংকল্প নেওয়ার জন্য।
এই ময়দান এতদিন ধরে রাজনৈতিক ময়দান নামে পরিচিত। রাজনৈতিক মহলরা বলছেন এটা একটা রাজনৈতিক অনুষ্ঠান, লোকসভাকে কেন্দ্র করেই এটা আয়োজিত করা হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে এটা একটা ধর্মীয় অনুষ্ঠান। কিন্তু এখানে আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি এখানে কোনো রাজনৈতিক কালার নেই, রাজনৈতিক কোনো রং নেই। এখানে কেবলমাত্র সবাই সমবেত হয়েছেন গীতা পাঠ করার উদ্দেশ্যে।
ধর্মীয় অনুষ্ঠান এবং এই ধর্মীয় অনুষ্ঠানে প্রধানমন্ত্রী এলে সেটা স্বাভাবিকভাবে তার অন্য গুরুত্ব পেত, না পেলেও গীতার মাহাত্ম্য এক ফোঁটা কমেনি, সেই জিনিসটা আমাদের বোঝা দরকার।
ভগবান শ্রীকৃষ্ণ যে বাণী দিয়ে গিয়েছিলেন আমাদের জন্য, তার জন্য এত মানুষ জড়ো হয়েছে লক্ষ কণ্ঠে গীতা পাঠ। কোথাও একটা চেতন জাগাবার জন্য কাজ করে। অন্য ধর্মের অনেক মানুষ চার্চে যান, একত্রিত হন, অন্য ধর্মে মানুষ মসজিদে যান। আর পবিত্র গীতা পাঠের জন্য আমরা হয়তো অনেকেই বাড়িতে পাঠ করি, অন্যান্য জায়গায় পাঠ করি, কিন্তু একসঙ্গে ধর্মের পথে যে ধর্ম সত্যের কথা বলে সেই রাস্তায় একত্রিত হয়ে এই রাজনৈতিক ক্ষেত্র, যে ময়দান এতদিন ধরে এখানে যেখানে রাজনৈতিক অনুষ্ঠান হতো, তার বাইরে গিয়ে এমন একটা পবিত্র আয়োজনে আসতে পেরে খুবই ভালো লাগছে। সমস্ত সনাতনীরা এক হয়েছে, যে সনাতন সত্যের কথা বলে, আদির কথা বলে, অনন্তের কথা বলে।
সবাই অস্তিত্বটা আছে, তারপরেই আমরা সব আছি। অস্তিত্বটা গীতা থেকেই শুরু আছে। এবং আজকে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ সারা বাংলার জন্য ঐতিহাসিক দিন। কোনো রাজনীতি নেই, রাজনীতি পরে আসে, আগে গীতা আসে, আগে আমাদের অস্তিত্ব আসে। অধর্মকে শেষ করে ধর্মকে প্রতিষ্ঠা করা, অসভ্যতাকে শেষ করে সভ্যতাকে প্রতিষ্ঠা করা, সবাই মিলেমিশে চলা, এটাই আমাদের ভারতবর্ষ, এটাই আমাদের দেশ। তারপরে রাজনীতি দুঃখ লাগে, গীতার সঙ্গেও যদি রাজনীতি করে, নিজেদের অস্তিত্ব না থাকলে রাজনীতি কেউ করতে পারত না।
এক তো ব্রিগেড গ্রাউন্ড, ঐতিহাসিক গ্রাউন্ড, আর ঐতিহাসিক কার্যক্রম হচ্ছে, লক্ষাধিক লোক একসঙ্গে গীতা পাঠ করবেন। সাধু সন্তদের আশীর্বাদে তাদের নেতৃত্বে এই আয়োজন সম্পন্ন হচ্ছে। এখান থেকে পশ্চিমবঙ্গ থেকে চরিত্র সম্পন্ন ব্যক্তিরা সামনে এসছেন। আজকে শত শত সন্ত এখানে সামনে নেতৃত্ব দিচ্ছেন, পূজনীয় শঙ্করাচার্য, পুরীর দৈতাপতি সবাই এসছেন। বাংলা তথা ভারতের নবজাগরণ শুরু।
লক্ষের বেশি লোক, 18 যে 20টা ওদের ব্যারিকেড ব্লক ছিল, 20টা ভরে গেছে।
অনেক অনেক
এখানে আমরা যে সামনের দিকটায় বসেছিলাম, এখানে অন্তত 10,000 লোক।
শ্রীকৃষ্ণকে।
বন্ধ করেছে, গেট পরীক্ষা করেছে, লঞ্চ বন্ধ করেছে, পুলিশ লাগেনি, কর্পোরেশনের কাউকে লাগেনি, ট্রেন ভাড়া করতে হয়নি,
শৃঙ্খলভাবে হয়েছে, খুব শৃঙ্খলভাবে হয়েছে,
হিন্দু জাগরণ হয়েছে, সফল প্রোগ্রাম, সন্ত সমাজকে প্রণাম, কারো সাহায্য লাগেনি একদম।
সুশৃঙ্খল, সুশৃঙ্খলভাবে হয়েছে,
শুভেন্দু, প্রথমবার এরকম হলো কলকাতা বা রাজ্যে,
উইদাউট পুলিশ।
গোটা পৃথিবীতে একসঙ্গে কোন ধর্মগ্রন্থ পাঠ লক্ষ মানুষের কণ্ঠে ডিসিপ্লিন হয়েতে প্রায় 10টা থেকে শুরু হয়েছিল, এখন 3 ঘন্টা অতিবাহিত।
হ্যাঁ, প্রায় 3।
এত ডিসিপ্লিন হয়েতে প্রোগ্রাম হয়েছে এবং এত সুন্দরভাবে এটা একটা নজির এবং ইতিহাস সৃষ্টি করেছে।
এই ধর্মীয় অনুষ্ঠানে প্রধানমন্ত্রী এলে সেটা স্বাভাবিকভাবে তার অন্য গুরুত্ব পেত, না পেলেও গীতার মাহাত্ম্য এক ফোঁটা কমেনি।
প্রধানমন্ত্রী আসার কথা ছিল, আমরা আমন্ত্রণ করেছিলাম, যেমন মুখ্যমন্ত্রীকেও আমন্ত্রণ করা হয়েছিল, উনি আসেননি, প্রধানমন্ত্রীও আসেন।
এটা আলাদা জায়গা, প্রধানমন্ত্রী ব্যস্ততার কারণ আছে, উনি অন্য জায়গায় যাচ্ছেন, কিন্তু আজকে এর সঙ্গে কোনো রাজনীতি নেই। লক্ষ কণ্ঠে গীতা পাঠ সারা দেশের, সারা বাংলার জন্য একটা ঐতিহাসিক দিন।
উনি আসতে পারেননি, অত্যন্ত ব্যস্ত মানুষ, তিনি বার্তা পাঠিয়ে দিয়েছেন। এইটুকু বিশ্বাস করি যে প্রত্যেকটা সনাতনের মতো মাননীয় প্রধানমন্ত্রীও তিনিও নিশ্চয়ই কোথাও একটুখানি মিস করবেন বোধহয় এই গীতা পাঠের মঞ্চে আসতে না পারার জন্য।
কথা ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখানে আসবেন, কিন্তু ব্যক্তিগত কিছু কারণ থাকার জন্য তিনি এখানে উপস্থিত হতে পারেননি। প্রথম দিকে ভাবা হয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন না বলে এই অনুষ্ঠান কিছুটা ধাক্কা খাবে, কিন্তু আয়োজকরা বলছেন তারা যা আশা করেছিলেন তার থেকে অনেক বেশি সংখ্যক মানুষ এখানে যোগদান করেছেন। তারা দাবি করেছেন 1,30,000 মানুষ এখানে যোগদান করেছেন।
শঙ্খধ্বনি হোক, উলুধ্বনি হোক।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে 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 কৃষ্ণ হরে হরে।
প্রধানমন্ত্রী তো আসতে পারেননি, এটাও জানা যাচ্ছে। মুখ্যমন্ত্রী এখানেই ছিলেন, কিন্তু তিনি তাতেও অংশগ্রহণ করতে পারেননি। তার পরিপ্রেক্ষিতে অনেকেই অনেক কিছু বলেছেন, শোনা যাক কি বলেছেন।
পেয়েছেন যে উনাকে এলে পরে হয়তো গীতার যদি কোনো মন্ত্র শ্লোক উচ্চারণ করতে হতে হয়, উনি তো অনেক কিছুই গড়গড় করে বলে দেন, মাথায় ঘোমটা টোমটা দিয়ে এটা হয়তো বলতে পারবেন না। তাই জন্য আবার যদি এখন ওই ব্রু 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 করতে হয় আর মাইকটা অন্য কেউ ব্যবহার করেছে বলে অজুহাত দিতে হয়, তাহলে তার তো কোনো একটা মানুষের মনে প্রভাব পড়বে। ঋষি বংশজাত ভারতবর্ষে স্বামী বিবেকানন্দই বলেছিলেন, এদেশে মা কালী পাঁঠা খাবে, শিব ডমরু বাজাবে, কৃষ্ণ বাঁশি বাজাবে, যার পোষাবে সে থাকবে, যার পোষাবে না তার থাকার দরকার নেই। বুড়ো শিবের অন্ন খেয়ে বুড়ো শিবকে গালি দেওয়া, এ জিনিস ভারতবর্ষ আর বেশি দিন সহ্য করবে না। ঋষি অরবিন্দ 1909 সালের উত্তরপাড়া জয়কৃষ্ণ লাইব্রেরির ভাষণে দাঁড়িয়ে পরিষ্কার ভাষায় বলেছিলেন, যাহা দেশাত্মবোধ তাহাই হিন্দুত্ববোধ, দুটি শব্দের মধ্যে কোনো প্রভেদ নাই। একটির উত্থানের সঙ্গে সঙ্গে একটির উত্থান ঘটে, একটির পতন যদি সম্ভব হয় তাহলে অন্যটির পতনও অবশ্যম্ভাবী। তাহলে ঋষি অরবিন্দ এবং স্বামী বিবেকানন্দকে আমরা সত্য বলে মানব, নাই চোর জোচ্চোর সারদা নারদার জেল খাটা সমস্ত চোর চিটিংবাজগুলোর কথা মানব? সেটা পশ্চিমবঙ্গ ঋষি অরবিন্দের মাটি, স্বামী বিবেকানন্দ শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব জগজ্জননী শ্রী শ্রীমা সারদার মাটি, সেটা ঠিক করে নেবে।